মক্কা মদিনা বাদে সৌদি আরব গুঁড়িয়ে দেওয়া হবে, বললেন ইরানের প্রতিরক্ষামন্ত্রী। freaky নিউজে চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে নেই। উত্তর কোরিয়া-যুক্তরাষ্ট্রের মধ্যকার চলমান উত্তেজনার মধ্যেই নতুন করে বিবাদে জড়ালো সৌদি আরব ও ইরান। কয়েকদিন আগে ইরানকে উদ্দেশ্য করে সৌদি যুবরাজ বলেছিলেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধ শেষ পর্যন্ত ইরান পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এরপরই ইরান স্পষ্টত মক্কা মদিনা ছাড়া পুরো সৌদি আরব গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে। পাল্টাপাল্টি হুমকিতে পরমাণু শক্তিধর তেহরান ও রিয়াদের উত্তেজনা চরম আকার ধারণ করেছে। ইরান বলেছে, সৌদি যদি কাণ্ডজ্ঞানহীন কোনো পদক্ষেপ নিয়ে থাকে তাহলে পবিত্র নগরী মক্কা ও মদিনা বাদে সৌদি আরবের কোনো কিছুই অবশিষ্ট রাখা হবে না, সব ধ্বংস করে দেওয়া হবে। সম্প্রতি সৌদি আরবের জাতীয় দৈনিক আল মানারের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিষয়টি নিশ্চিত করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী হোসেন দেখানের বরাত দিয়ে রয়টার্স জানায়, আমরা বারবার সৌদিকে তাদের মূর্খতা থেকে সরে আসার ব্যাপারে সতর্ক করেছি। তারপরও যদি রিয়াদ গোয়ার্তুমি করে এবং সংঘাতমূলক কোনো আচরণ করে তাহলে মক্কা ও মদিনা ছাড়া তাদের কিছুই অবশিষ্ট রাখা হবে না। কিছুদিন আগে সৌদি উপযুবরাজ মোহাম্মদ বিন সালমান এক সাক্ষাৎকারে বলেছিলেন, রিয়াদ ও তেহরানের এই প্রভাব বিস্তারের যুদ্ধ ইরানের ভেতরেই শেষ হবে, সৌদি আরবে এর আঁচও পড়বে না। তার এই সাক্ষাৎকারটি দেশটির একাধিক চ্যানেলে সম্প্রসারিত হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।